To my another blogs. আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমাদের লাডাংয়ের। এ দেখছো আমাদের লাডাং সব ছোট ছোট চারা গাছ দেখতে পাচ্ছ তোমরা। আর আমি এই সময় রাশন দিচ্ছি, দেখো রাশনের মুখ, যেটা আজকে আমি শর্ট ভিডিও ছেড়েছি কি যে রাশন দিতে দিতে মুখটা খুলে গিয়েছে। আর এই যে আমাদের কোম্পানির রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, সব নতুন পাহাড়, নতুন কোম্পানি, নতুন লাডাং। আর এগুলো যত গাছ দেখছো না লাইন লাইন, সব এগুলো পাম গাছ দেখতে পাচ্ছ তোমরা। দেখ এই দেখো ছোট ছোট পাম গাছ, তোমরা দেখতেই পাচ্ছ ছোট ছোট পাম গাছ। এগুলো তোমাদেরকে আমি কাছে নিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখতেই পাচ্ছ এই দেখো ছোট ছোট পাম গাছ, এগুলো পাম গাছের আজকে ফল কেটে দেখো ছোট ছোট ফল বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছ ফল, এই ফল বেরিয়েছে। এগুলো ফল প্রায় ক কেজি, তোমার এক দেড় কেজি বা দু কেজি হয়। এখন বর্তমান ছোট গাছ তো, তাই ছোট ছোট ফল বেরোচ্ছে। তো বন্ধুরা, আমার কথা ছিল কি যে আমি যে এতগুলো ভিডিও ছাড়ি, তোমরা কেউ আমার ভিডিওটা সাপোর্ট করছো না। তা আমি নতুন একটা চ্যানেল খুলেছি Imran yaar four বলে, তো আমার চ্যানেলটা সবাই সাপোর্ট করবে বা ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করবে, আর সবসময় আমার সঙ্গে থাকবে, বা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে সবাই। তো আমাদের কাজ শেষ, ওই জন্য আমি রাস্তার উপরে উঠছি, মেন রাস্তাতে যাচ্ছি, এই কারণে কাজ শেষ, আজকের মতন কাজ শেষ।
আজকে
এখন বাজে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতন বাজে। এখানে ভাই আমাদের ওভার ডিউটি হয়, তাই আমরা ওভার ডিউটি করি। এ দেখো এক জায়গায় ফল, কি বলবো ভাই, এখানে পাম বাগানে অনেক কষ্টের, কিছু করার নাই, গরিব বলে কথা না, গরিব মায়ের পেটে জন্ম নিয়েছি, কাজ তো করাই লাগবে, কিছু করার নাই।
কাজ করতে হয়,
তোমাদের একটা জিনিস দেখাই, এই যে কলা গাছটা দেখছো না, এই কলা গাছটা আজকে রাশন দিতে দিতে অনেক বড় একটা সাপ দেখতে পেয়েছি, সেটা তোমাদের শর্ট ভিডিওতে আমি দেখাবো, শর্ট ভিডিওটা দেখবে আমার। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে সবাই জানাবে। আমাদের ইতিমধ্যে আবার ভাবলাম একটা ব্লগ বানাই তোমাদের জন্য, বড় ব্লগ। ব্লগটা বানিয়ে তোমরা ব্লগটা তোমাদের কেমন লাগলে আমাকে কমেন্ট করে জানাও, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর এগুলো যে বনি দেখছো না, মালয় ভাষায় বলে বনি, যা আমরা বলি বাংলাতে বস্তা, এগুলোতে বাজা থাকে, যেগুলোকে বলে সার। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো, এতে গাছের অনেক উন্নতি হয়, গাছ বড় হয়, গাছ অনেকটি উন্নতি হয়। তো আজকের ভিডিও বন্ধু এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটাকে একটু নতুন চ্যানেল তো একটু ভয়েসের হয়তো কণ্ঠ ভালো নাও হতে পারে, ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করব।
সাপোর্ট করবে।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।